ভিড় করে ইমারত আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারো। ছোট ছোট শিশুদের সেই সব চুরি করে কন্তকীটের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের বিবেক অথবা গিন্নিদের সোনার নেগলে। এরপরে চুরি গেলে বাবুদের বিবেক অথবা গিন্নিদের সোনার নেগলে। সকলে সমাজ এক রাজ গিনা পরে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা বুড়ি ঝাড়। ব্যবসাটা কি জানো তা? বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে? আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখলাম ঘেউ ঘেউ করে উঠে গেলে কে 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 কে। তারপরে চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও নি, ঘেউ ঘেউ আওয়াজটা কোথায় তা আসে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কিরে বন্ধু, কেমন আছিস বল?
না ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেটে পুরো ঘ।
তোর ব্যবসা ঘেটে ঘ কেন?
হ্যাঁ, এই তো রোববার দিন 10:30টার সময় সবাই একজনের বাড়ি শতদরে পা রেখেছি, হঠাৎ দেখলাম টাং টাং করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা, তারপর
আমি ভাবলাম নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে। ফিরে চলে এলাম। সোমবার দিন 12:30টার সময় আবার সেই বাড়িতে গিয়েছি, সেই একই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আমি ভাবলাম প্রত্যেক দিন 10:30 12:30টার সময় এই বাড়ির মহিলা কি রান্না করে? তারপর দিন সকালবেলা সেই রাস্তা দিয়ে হেঁটে আমি বাজারে যাচ্ছি, আর তাকিয়ে দেখি না তিনতলা ছাদে সোয়েটারের দাম ঝোলানো আছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর যেই হা হচ্ছে ওই বিয়ারের বোতল গিয়ে মারছে টাং টাং টাং। এখন মানুষ সারা সব শিয়ানা হয়ে গেছে।
এই দেখ, তোরও ব্যবসা ঘেটে ঘ, মোরও ব্যবসা ঘেটে ঘ, কিন্তু আমার মন বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবি বুঝি শোধ বোধ নাই, নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ। এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে।
সকলে সমাজ করে এক গাছ না পড়ে চিৎকার করে বলে চোর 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 চোর।
বস তব চরণে ঠাঁই দাও।
থাক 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 থাক। দেখ ভাই, যা হোক আর না হোক তোদের সামনে এলে এই যে তোরা গুরুভক্তিরা করিস দেখে আমার মনটা ভরে যায়। তারপর বল ব্যবসা সব কেমন চলছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই আমারও তো অবস্থা খুব খারাপ,
বলো কি?
তোমার আমার ব্যবসা খারাপ।
বিশ্বাস কর ভাই পুরো খারাপ। আরে কদিন ভোর গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকের আমি ওই বাড়ি ঢুকবো বলে ভাই সপ্তাহখানেক আগে চলে গেছি, একদম সন্ধ্যা 7:30টার সময় চলে গেছি, প্রায় 12:30 পর্যন্ত চুপ করে বসে আছি।
আচ্ছা।
মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে ভাই, তো চুপ করে বসে আছি। 12:45টার দিকে আমি ঘরের ভিতর ঢুকে গেছি।
তারপর
ও ভাই রে, তারা স্বামী স্ত্রী ওই সময় এমন লড়াই লেগেছে, শুধু তার বউ বলতে তোমার বারবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রাতে মদ খেয়ে কেন উৎপাত করবে
বস, তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আরে ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা 7:30টার সময় ঢুকে আর পেটন গেলে ভালো হতো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর 20 আগে।
কি রে কবে? তুই এমন ভাবে বললি আমি ভেবেছি হয়তো কাল পরশুর মধ্যে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ওজনের ভরি 40 থেকে 50 ভরির ওজন।
হ্যাঁ হুম,
এ শালা বড় হামর রে।
বাবা রে, ওসব কানের পাশা কি কানে দিতি না পায়ে দিয়ে ঘুরতি বলতে? হ্যাঁ
বস, ও তো শখের মধ্যে খুলে রাখতো।
আচ্ছা তারপর তারপর হ্যাঁ হ্যাঁ
তা বস, সেই সোনার পাশা জোড়া দুটো ডায়মন্ডের 7খানা সোনা দোকান নিয়ে গেলাম।
আচ্ছা,
সেই সোনার পাশার ওজনের ওয়েটের ভরির ওজন দেখে ভয়তে কোনো সারা বন্ধক নিল না।
ও বাবা গো, নেয় কোনোদিন।
লাস্টে চিন্তা ভাবনা করি আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
50 ভরি সোনা 30 দিনে শেষ।
তবে বস ওই গল্পের গল্প আমি একটা করি, তুই জান আমার হাম বড় করিনি।
কর। না না বলিনি।
না ভাই বল,
তা বস চুরি আমি একটা করেছিলাম কাঁসার থালা।
হ্যাঁ হ্যাঁ
ও সে কি থালা, সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না।
হ্যাঁ, কেন ভাই?
আরে সেই একটা থালায় বসে একসঙ্গে 60 থেকে 70 জন করে লোক একসঙ্গে বসে খেত।
মারি ভাই তোর কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, ওই থালাটা আমার একবার দেখাবি, চোখের দেখা দেখবো। মারি ভাই দেখা না।
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ হ্যাঁ। আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোগায় একটা 750 গ্রামের মতো ফোঁড়া হলো।
কি সর্বনাশ!
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার চলে গেল।
তা ভাই কোন দোকানে বিক্রি করেছি বল, আমি কি একবার দেখে আসি?
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
হ্যাঁ সেটা বা ঠিক।
লাস্টে কি করলাম জানো বস?
কি করলি?
কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
আহ
এছাড়া বড় হাম বড়।
এই শালা আমি জানি তুই হামবড় বলবি। এই তোর যদি বা কানের পাশা 30 থেকে 40 ভরি হয়, সেটাকে তুই যদি কাঁচি দিয়ে পিচ পিচ করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, তাহলে আমি কেন কাঁচার থালা কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে বিক্রি করতে পারবো নি?
কি রে তোর কত বড় ইতর। এ ভাই লজিক আছে, লজিক আছে।
এই তুই হাম বড়।
এই শালা তুই বড় বড়।
এই
এই
এই শোনে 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 এই শোনে শোনে শোনে, কেন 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 বলদিনি?
বলুন বস।
শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। হ্যাঁ, সোনার পাশা কোন এককালে গাঁদা কাটার কাঁচি দিয়ে কাটতে যাও, আর তুমি কাঁচার থালা কোদাল দিয়ে কোপাচ্ছ। মানুষের সামনে এইভাবে হামড় দাওনি, মানুষ খারাপ বলে কি বলি শোন, আমার মনে হয় চুরি ডাকাতি করে যাচ্ছে না, ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা স্থিত করা ভাই দরকার আছে।
তা বস কি পূজা করা যায়?
আচ্ছা সকলে মিলে আজ চিন্তা ভাবনা কর।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কেন ভাই?
বল ভাই বল। কেন এই কার্তিক পূজা কারা করে জানি না, যাদের ছেলের দরকার তারা করে।
তা আমি জানি না। ও না, আর তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তাহলে একটু চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
কিরে ভাই কেন বলদিনি?
মা শালা মার, শালা আমার তো একটু বড় হামড়।
হ্যাঁ বলো বলো।
এই সখী পূজা কারা করে জানি না, যাদের মেয়ের দরকার তারা করে।
তা আমি কি করে বলবো? না। ও না।
তোর কি মেয়ের দরকার? তাহলে একটু চুপ করে বস।
হ্যাঁ
তা বস কি পূজা করা যায়?
আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলে।
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দিকে না বাঁদিকে বিরাট মাপের ডাকাত কালীর মন্দির। হ্যাঁ, তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা।
বলিস কি রে? হ্যাঁ কালী
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারি, আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
এই চুরি ডাকাতি করে পয়সা নিয়ে পূজা করলে হবে না, সৎ পথে খেটে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে আমি তোর সঙ্গে আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, তুই প্রতিমানার দায়িত্বটা নে।
হ্যাঁ, আমি টাইম মতো এনে দেবো।
আর তুই ভাই এক কাজ কর, ওই পঞ্চপল্লব বেনেবাজার ঘর যা লাগে আনার দায়িত্বটা নে।
বস, ওসব নিয়ে কোনো চাপ নেবেন না।
তাহলে ওই কথা থাকলো।
তা বস তুমি কি করবে?
বাবা রে, তা বামুন ঠাকুরটা কি তোর বাবা আনতে যাবে?
এ হ্যাঁ তো।
তাহলে ওই কথা থাকলো, পূজা জানো সৎ পথে জাঁকজমট ভাবে হয়।
আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। একটা মাত্র বাবা ছিল, আজ নদিন সে জমরার বাড়ি গেল। এ বাপ, তুই তো জমরার বাড়ি গিয়ে শান্তি পেলি, আর আমার মেরে তুই গেলি বা। যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে, শুধু এই গোলায় দড়ি কাটার জন্যে। মামাদের সঙ্গে উঠে গেছিল, বামনের কাছে ফর্দ করতে গেলাম, বামন বলে মাতুল আছে? বলে হ্যাঁ। মাতুল ছাড়া কোনো কাজ হবে না। বাধ্য মাতুলের কাছে গেলে পত্র দিয়ে এবার যাবো সৌর বাড়ি, সৌর বাড়িতে যাবো শালির বাড়ি, শালির বাড়িতে মাসির বাড়ি, মাসির বাড়িতে পিসির বাড়ি, এই করে এখন আমার 10 ঘর যেতে হবে। ও ওই সেই জঙ্গল, ওই জঙ্গল পার হবো কিভাবে? ওরা তো ভূত আর ডাকাত থাকে, কিভাবে যাব? আর কত আরে গিরা,
ও বাবু আমি মানুষ, আমি ভূত নয় মানুষ।
আরে কৃষ্ণ,
ও বাবু আমি মানুষ, আমি মানুষ, আমি ভূত।
আরে আরে হরে এ রাম, এই সীতা লক্ষ্মণ, এ ভরত লক্ষ্মণ।
দাঁড়াও, কি আছে? দাঁড়াও, আমি মানুষ।
তুই মানুষ?
তুমি এমন ভাবে হরে কৃষ্ণ ভাবতে বলতে চাই, আমি মনে করতে হয়তো রাম তোমার কি হয়।
শালা আমি ভেবেছি শালা ভূতে ধরে ফেলে যায় তো। এ বাবা তুই মানুষ তো?
তোমার ভূত দেখে তো ভালো ভয় আছে তো।
হ্যাঁ তো ছা পড়েছে। হ্যাঁ তাহলে তুই মানুষ বাবা, ভূতের ছা পড়ে না।
তাই এইখানে ভূত আছে তোমার কে বলেছে?
ও বাবা ওই জঙ্গলে ভূত আর ডাকাত।
দা, আমি ছোটবেলাতে বড় হচ্ছে জীবনে এখানে ডাকাত দেখিনি, তোমরা খালি ডাকাত দেখতে পাচ্ছ?
আমার বাপ ঠাকুরদা বলে গেছে সন্ধ্যের পর ওরা পার হয়নি, ওদি ভূত আর ডাকাত দুজনে বসে মদ খায়।
আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা কি মানুষের জাতে পারে?
বলতো বাপ,
আমি বলছি মানুষ কত কষ্ট করে টাকা উপার্জন করে, সেই গচ্ছিত অর্থে হাত।
এ তো গুড বয়,
আমি ভগবান হাত কত দিচ্ছে, শালারা খেটে খেতে পারো না।
এ তো গুড বয়।
আমি বলছিলাম বাবু, তুমি এত রাত্রে এই রাস্তাতে যাবে কোথায়?
ও বাবা খুব দায়ে পড়েছি রে বাসা।
তোমার আবার এই বুড়ো বয়সে দায় হচ্ছে কেন?
ও বাবা এখনো আমার 10 ঘর সারতে হবে, তবে বাড়ি ফিরতে হবে।
কত ঘর?
10 ঘর।
ভট্টাচার্য ব্রাহ্মণ, ভট্টাচার্য ব্রাহ্মণ, আমরা জানি ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়। যা হবে হবে, আজকের এই ঠাকুর মশাই দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে। বলছিলাম বাবু,
যদি দয়া কর হরি লয়ে পারে রে তরি।
আচ্ছা পারের তরি কটা লাগে আমি দেবো কি বলি শোনো না বাবু।
আহা
আমি বলছিলাম সেরে তোমার এখনো 10 ঘর বাকি, তাই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার তুমি বেরিয়ে যাবে।
আহা, খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
কি আছে?
আমি সেই তোমার 10 ঘর বাকি, তাই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার বেরিয়ে যাবে। চলো।
কে পূজা করবে?
কেন তুমি করবে?
কে আমি?
তোমার গলায় পইতে আছে, ঠাকুর মশাই লোক পূজা করবে আর কি হবে?
ওই এ বইতে তো সে বইতে নয়।
দে রোগ পইতে পইতে চলো তো।
এ বাবা আমি ঠাকুর মশাই নয় রে বাপ।
আরে বা তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে, পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো। চলো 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 চলো, চলো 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 চলো।
ও হরি কি করি? ওরে আমি পূজা করতে যাই না, আমি ঠাকুর মশাই নয়।
এ তুমি যাবে হ্যাঁ কিনা বলো তো?
ওই আমি যাবনি, যা তো।
যাবে হ্যাঁ কিনা বলো তো?
না যাবনি। যাবে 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 যাবে, জরুর যাবে।
যাবে যাবে। আমি জানি তোমরা সরলে যাওয়ার লোক নয়। কি বলি শোনো, পূজা হয়ে গেলে অন্য বাড়ি ছেড়ে দিয়ে আসার দায়িত্ব আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখন আসছে না
এই পুজোর দায়িত্বের মাথায় নিবি?
কেন?
সেই ব্রহ্মদের গাছে বেলপাতা পাততে গেছি, কাঠ পিঁপড়ে কেমনে আমার সবল শরীর ফুলিয়ে দিয়েছে।
তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়।
তা হ্যাঁ রে ভাই, মা কই?
পিছনে
মা এই শালা, এই শালা, মার জিভ কই?
হ্যাঁ হ্যাঁ, তো ঠাঁটিয়ে চড় মারবো একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
আমি কি করে বলবো?
যখন মহাদেবের গার উপরে পা দিয়েছিল।
ও না,
তাহলে মহাদেব কি আছে? তাহলে জিভটা কেন বার করাবে?
এটা আমার ভুল।
জানিস বন্ধু, আমি যখন কোথাও ঠাকুর পাইনি, রাস্তা রাস্তা ঘুরছি আর বলছি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না? স্বয়ং মা দেখে নিজে হেঁটে আমার সামনে চলে এসেছি, আর সেইখান থেকে তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বোঝা যাচ্ছে না কেন?
আমার কথা চিন্তা করতে হবে না, এক বেলা আগে থেকে এসে দাঁড়িয়ে আছি।
আচ্ছা
আমি বলছি তুই প্রতিমা পেয়েছি?
হ্যাঁ হ্যাঁ, পিছনে বস, 6.5 ফুট লম্বা।
কোথায় প্রতিমা কোথায়? সত্যি জগৎ জননী ভুবন মোহিনী, দেখলে মনে ভক্তি আসে। দেখ ভাই, সব পথে পূজা করার মজাটাই আলাদা। তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন আমি ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছি। সত্যি ব্রাহ্মণ সবসময় ভজন সাধনায় ব্যস্ত,
আয়ে হায়ে আয়ে
ভজন সাধনায় ব্যস্ত।
বস, ঠাকুর মশাই গাল হা করে
ইরাহি ইরাহি।
হ্যাঁ, এটা ওনার ভজন করার স্টাইল।
বল, ঠাকুর মশাই কাঁদছে কেন?
হ্যাঁ ঠাকুরমশাই, তোমাকে আমি মেরেছি? তোমার কি বলেছি দক্ষিণা দেবনি? তোমার বলেছি পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো? তাহলে গালটা ছোট করে পূজাটা সারো।
তুই তো হা করেছি গাল।
যাও, চলে যাও, যাও, পুজো শুরু করো,
যাচ্ছি যাচ্ছি, শালা নাতি মারু বগলে করে।
যাও চলে যাও।
ও বাবা, এ তোমার ভোটকর বাবার গোলা।
মা গো মা, অপরাধ ক্ষমা কর মা, আমি অসৌচ লোক, গোলায় দড়ি, শালা পিস্তল ধরে নিয়েছে নাকি পূজা করতে হবে। এ মা আমার ক্ষমা করি মা, আমার। এই ভট্টর মা, তুই এখানে কালী সেজে দাঁড়িয়ে আছিস আর তোর মামা কত চুপ করে আছিস?
ও ভোটকর বাবা, আমি দাঁড়িয়ে আছি কেন? আমি তোমার ভয় ভয় করে বারণ করেছি, তুমি গোলায় দড়ি লোক, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে আসবে। তুমি আমার কথা শোনোনি। আমি তোমার অন্ধকারে খুঁজে গেছি, আর মা কালী ভেবে ওরা আমার জঙ্গলতে তুলে এনেছে,
তদ্রুপ ব্যবহার আমার সঙ্গে করেছে। আমি বলি আমি গলায় দড়ি লোক, আমি ঠাকুর মশাই লোক নয়। বলে তোর গলায় পইতে, আমি বলি এ পইতে সে পইতে নয়, পিস্তল লেগে ধরে নিয়েছে, বলে তোর কালী পূজা করতে হবে।
মেরে ফেলে দেবে। যেরাম পারবে সেরাম পূজা করো।
কিচ্ছু জানি না তো মা। এই রে মা আবার কার মা বলতেছি।
আমি জানি তুমি পারবে, তুমি সব পারো।
ঠাকুর মশাই মন্ত্র শুরু করো,
এই কি আছে রে? করতেছি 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 করতেছি,
করো।
শুরু করো।
কি বলবো বলে কিছু জানি না ভগবান। এই যাইবার আগে তোদের এই অভিষেক করবে কে?
ঠাকুরমশাই ওটা অভিষেক না, ওটা সংকল্প, তুমি ভুল বলছো।
এই ওই একই হলো।
অভিষেক সংকল্প এক।
আর এক তোর বাবা গিয়ে জিজ্ঞেস করবি।
আমাদের বস করে বস।
বক্স? হ্যাঁ এই তোদের বক্স, শালা এক নম্বরে ফক্স।
হ্যাঁ, এই তো, এ তো আমাদের বস তো। হ্যাঁ
আমি বলি সেটা কি বার করতে হবে?
না না, good man, good man, good man, এটা গুড ফক্স।
তাহলে সেইটা বলো। হ্যাঁ আবার
না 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 বাবা, তুই বল বাবা, ভালো ভালো।
তা ঠাকুরমশাই ফুল বেলপাতা দাও, আর মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি, বুঝলে?
কিছু জানিনি তো, বলো ছাড় ছাড় করে বলবে।
তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো তো ঠাকুরমশাই?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাও দাও বাবা ফুল দাও। ফুল দিতে এত সময় গেলে কি করে হয় বাবা? না না বাবা, মন্ত্র বলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম বলবো তুই সেরকম বলবি।
আমি যেরকম বলবো সেরকম বলবি। আরম্ভ করিনি এখন বাপ, এই কি করি বলেনি শালা?
আরম্ভ করিনি এখন বাপ, কি করি বল দিনি?
ওরা আমি বললে বলবি,
আমি বললে বলবি,
দাঁতে করে নাতি মারবো।
দাঁতে করে নাতি মারো,
আমার দাঁতে নাতি মারবি?
আমার দাঁতে নাতি মারবি।
নমঃ নমঃ নমঃ। এ তমা হাল সবে কালী মাতা হে নমঃ কালী মাতা চন্দ্র হয় এ তর হিদারা হিদারা
আমি কিচ্ছু বুঝতে পারিনি সাহা,
ভিতরে কোনো বলতে পারলি তো তোর বাপ ঠাকুরদা পারবে না এ মন্ত্র।
তা কিছু বুঝতে পারিনি সাহা। সাহা
এ সা এ সা এ সা এ সা।
সাহা
দদিন খেয়েছি মালসার ভাত, তার উপরে কেন মা এত উৎপাত? যত ধরি আমি কিছু নাই জানে, তবু শালার আমার জোর করে টেনে আনিন। তেন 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 তান তুন হাং শুনি সিং তাং কুনি কুনি সা। কৃষ্ণ পক্ষ শুক্ল পক্ষ দুটো পক্ষ এক মিলে ফ সা সাহা সাহা।
সাহা সাহা সাহা। আহা,
ঠাকুর মশাই তোমার মন্ত্র ভুল হচ্ছে।
কি আছে রে? সাহা সাহা সাহা।
ঠাকুরমশাই,
এটা মন্ত্রের জ্ঞান তোর আছে?
ঠাকুরমশাই এটা কি ঘাট বাড়ি?
কেন বাবা, কেন বাবা?
তুমি নদিন মালসার ভাত, তার উপরে এত জনগণের উৎপাত, এটা কি মন্ত্র বাবা?
ও আমার বইয়ে লেখা আছে।
তুমি মন্ত্র ভুল বলছো।
এই দুদিন বাদে তো শ্রাদ্ধ করতে হয় তোর বাবার, সেটা এখন আবড়ে নিচ্ছি।
বস, ঠাকুরমশাই মন্ত্র ভুল বলছে।
আমি মন্ত্র ভুল বলতেছি?
হ্যাঁ
এ মা, মা গো, আমার কার মা বলতেছি? এই যে বলতেছিলাম যে আমার মন্ত্র ভুল আছে। এই তুই বলতো আমার মন্ত্র ভুল আছে?
বস, ঠাকুরমশাই মন্ত্র ভুল বলছে।
আমি মন্ত্র ভুল বলতেছি?
হ্যাঁ
থাকলো ঝোলা, চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম বাপ করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
হকতা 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 শুনলে আমার গা জ্বলে, হকতা শুনলে আমার গা জ্বলে।
আহ কি আছে বলবে তো?
তোর বেশি চুলকুনি নাই? হ্যাঁ, তোর বেশি চুলকুনি।
চুলকে দেবো
এই মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে তুই কি বুঝিস? হ্যাঁ, মন্ত্র তুই কি বুঝিস? মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে মা বলবে।
হক চলে।
মা বলো তো মা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে তুষ্ট আমি, মন্ত্রে কি আসে যায়?
রামকৃষ্ণ বামা খেপা তারে প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খেপা, এরা কি মন্ত্র জানতো?
না,
তবু মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুরমশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়।
এই, আর রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় ভক্ত হলে রোজ রাতে সামনাসামনি কোথায়, তোদের জ্ঞান আছে?
হ্যাঁ,
হ্যাঁ
মার সঙ্গে আমার এক বেটিকে ঘুমে ঘুমে কথা হয়।
হ্যাঁ,
প্রতি রাত্রে মা আমার কাছে যাবে, গিয়ে আমার কাছে শোবে, শুয়ে হাতে হাত বুলে দেবে, মাথা হাত বুলে দেবে। তুই জানিস?
তাহলে কত বড় ভক্ত হলে তবে এসব হয়তো জ্ঞান আছে।
তুই জানিস?
হ্যাঁ, তাহলে মা তুমি খুশি তো?
ভক্তিতে তুষ্ট আমি, মন্ত্রে কি আসে যায়?
রামকৃষ্ণ বামা খেপা তারই প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময় বুঝি যাবে চলে।
হক কথা, হক কথা, হক কথা,
ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
বলবে তো।
হক কথা শুনলে আমার গা জ্বলে, হক কথা শুনলে আমার গা জ্বলে।
আচ্ছা মা, বাবু যে বললো যে রোজ রাতে তোমাদের সামনাসামনি কোথায় হয়, মা কালকে রাত্রেও কোথা হয়েছিল?
হ্যাঁ, কালকের কথা হয়েছে তো,
আচ্ছা মা, কালকে রাত্রে কি কোথায় হয়েছে একটু বলো তো শুনি।
কালকে রাত্রে আলোচনা হয়েছে, সকাল হলে দোসার কাজ হবে, আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতুম।
আর এই তিনটে কুকুরের সঙ্গে মা তোদের দেখা দিত না।
তুই
এ ওর ধরে মারতেছি, তোর কষ্ট পারলে তবে হয়। আমি বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নয়, এ পইতে সে পইতে নয়। কথা শুনেছিলি? পিস্তল দেখে ধরে নেলি।
আমি রাতের অন্ধকারে বুঝতে পারছি ওটা কিসের পৈতে।
ও ফস, ও বুঝতে পারেনি, অন্ধকারে আমার ভোট্টর মা ধরে নিয়েছে।
এই আমার ভোটকর বাবা নদীর মাংসের ভাত খেয়ে লোকটা জব্দ হয়ে গেছে, আর তার বামন বলে তোরা ধরে এনেছি। তোরা পূজা করতেই কেন?
ও মা, আমরা তো বড় ডাকাত তো, ভয় পাওয়ার কিছু নেই মা, এখন ভালো হয়ে গেছি।
ও বাবা গো বাবা।
ও মা, আমরা বলি ছোটবেলাতে ডাকাতি করছি, অনেক পাপ করেছি, তা পূজা আশ্রিত করি যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে, শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে মা?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
আচ্ছা, আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথ, কর্ম হোক শ্রেষ্ঠ,
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবের প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
সেবা সেবা বুঝেছি মর্মে,
দীনদার ভাবনাতে,
দেবাশিসের লিখুনিতে,
দীনদার ভাবনাতে।
দেবাশিসের লিখুনিতে।
মানুষের সেবাতে পুণ্য মেলে।
কথা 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 শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
কি আছে? মারবে তো,
ও ভোটকর বাবা, তুমি কেন ওদের সঙ্গে সময় দিচ্ছ? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
চ চ
চলো।
দাঁড়াও। আচ্ছা বাবু, তোমার বাবার কাজে সমূহ খরচ যদি আমরা তিনজনে দিই?
নেহি, কভি নেহি।
কেন বাবু? কেন বাবু?
ডাকাতের পয়সা ইনকাম করে আমার বাবার কাজে লাগাবি, আমার বাবার আত্মা শান্তি পাবে।
বলছি না বাবু, যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই?
ডাকাত সৎ পথে ইনকাম করবে
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? দস্যু রত্নাকর তো ডাকাত ছিল, সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না বাবু, একটা সুযোগ দাও না।
কি বলি শোনো, ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করবে বলছে, তুমি অমত করো না, মেনে নাও, আমি তোমাকে বলছি।
বলতেছি বলতেছি বলতেছি।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
তবে তোরা যে সৎ পথে ইনকাম করে আমার বাবার কাজে লাগিস, আমি নিতে রাজি আছি। যা।
দেখো বস, তোমাদের দুজনের মতে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার কথা শোন না, সারা জীবন তো অসৎ পথে ইনকাম করলি, চুরি ডাকাতি করলি, জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথে ইনকামের পয়সা শুধু চোখে দেখাই সার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল না, বয়স এটা বলতে মেনে নে না।
বলছি তাই পারবো না,
আরে ভাই একবার ভাবনা, তোর এই সামান্য সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় বৃদ্ধ মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পাওয়া তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি
জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
বলো কি তোমায় ক্ষতি,
জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।